নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ আপডেট বিভিন্ন মডেল দেখাচ্ছে, যেটা দেখতে পাচ্ছি আমরা যে প্রচণ্ড একটা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে ECMWF এই মডেল থেকে। তবে এর জন্য বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে, ভারতীয় আবহাওয়া দপ্তর কি বলছেন যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কতটা, কোন কোন জায়গায় এর প্রভাব পড়তে পারে, এই সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে কোথায় কেমন পূর্বাভাস এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। তো আমাদের প্রথমেই জানতে হবে যে ভারতীয় আবহাওয়া দপ্তরের যে আপডেট সেটা অনেকটা গ্রহণযোগ্য। তবে তার পাশাপাশি যেহেতু ভারতীয় আবহাওয়া দপ্তরের সম্পূর্ণ আপডেট এখনও আসেনি, তাই আমাদের মডেলের ওপর বেশ কিছুটা নির্ভরও করতে হবে। আমরা প্রথমেই আপনাদের দেখানোর চেষ্টা করব যে ECMWF model কি দেখাচ্ছে। তার আগে অবশ্যই জানাবো যে ভারতীয় আবহাওয়া দপ্তর এই পর্যন্ত সময় কি কি জানিয়েছেন। আমরা রয়েছি ECMWF model, এই মডেলটাই সব থেকে বেশি নির্ভরযোগ্য। তো তাতেই আমরা দেখতে পাচ্ছি বাংলায় প্রচণ্ড বৃষ্টি হতে পারে, এমনটা সম্ভাবনা রয়েছে ডিসেম্বরের 2 তারিখের দিকে। তো আমরা প্রথমেই ভারতীয় আবহাওয়া দপ্তরের আপডেটটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বিশেষ করে আজকের যা তথ্য রয়েছে, আজকেই একটি নিম্নচাপ তৈরির কথা জানিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর এবং সেই নিম্নচাপ তৈরি হবে। তাদের যেটা বক্তব্য এখনও রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে, অর্থাৎ ঠিক এই জায়গাতে একটি নিম্নচাপ তৈরি হবার কথাই কিন্তু তারা বলছেন। তো আমরা সেরকমই একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি, একটা নিম্নচাপ কিন্তু তৈরি হয়েছে। এরপর তাদের যেটা বক্তব্য রয়েছে 22 তারিখের পর, অর্থাৎ আজকের পর 24 তারিখের দিকে সেই নিম্নচাপ বেশ কিছুটা শক্তি বৃদ্ধি করবে এবং শক্তি বৃদ্ধি করে তারা যেটা বলতে চাইছেন নিম্নচাপ একটি গভীর নিম্নচাপে পরিণত হবে, অর্থাৎ ডিপ্রেশনে পরিণত হবে। ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। এরপর তাদের যেটা বক্তব্য রয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তরের, তারা বলছেন সিস্টেমটা আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম পথে এইভাবে এগিয়ে আসবে, এটাই তারা বলছেন। এবং যেটা তারা বলছেন যে 22 তারিখের পর 24 তারিখের দিকে দেখতে পেলাম আমরা যে গভীর নিম্নচাপ, 24-এর পর 26 তারিখ পর্যন্ত তাদের লাস্ট আপডেট আমরা পেয়েছি, তাতে তারা বলছেন যে সিস্টেমটা দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরের অনেকটা কাছে চলে আসবে এবং আরও শক্তি বৃদ্ধি করবে। এই পর্যন্তই কথা তারা বলেছেন। এর বাইরে এখনও পর্যন্ত ঘূর্ণিঝড় হবে কি হবে না, কোথায় আছড়ে পড়বে, কোথায় বৃষ্টি হবে তার আপডেট এখনও পর্যন্ত নেই। তাই এরপর আমাদের কিছু দেখাতে গেলে, আপনাদের জানতে গেলে অবশ্যই মডেলের ওপর নির্ভর করতে হবে। মডেল বলতে তারাও কিন্তু এই মডেলের ওপর নির্ভর করেই কথাগুলো বলেন বিভিন্ন অভিজ্ঞতার ভিত্তিতে এবং তাদের বিভিন্ন স্যাটেলাইট চিত্র থেকে। তাই আমরা প্রথমে ECMWF মডেলটা দেখছি, এখান থেকে দেখানোর চেষ্টা করব যে এই মডেল কি দেখাচ্ছে, বাংলায় কতটা প্রভাব আসতে পারে বা কোথায় আছড়ে পড়তে পারে সেনিয়ার ঘূর্ণিঝড়।
26 তারিখের দিকে আমরা লক্ষ্য করতে পারছি সিস্টেমটা কিন্তু আরও শক্তিশালী হচ্ছে এবং যা পূর্বাভাস রয়েছে অতি গভীর নিম্নচাপ এবং রাতের দিকে সেটা ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে। কোন জায়গায় ঘূর্ণিঝড় তৈরি হবে? দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে। 27 তারিখের দিকে সুস্পষ্টভাবে আমরা লক্ষ্য করতে পারছি ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেছে। তখন তার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে 76 কিলোমিটার প্রতি ঘন্টায়। এটা আমরা সাধারণ বায়ু মোড থেকে দেখছি। ঝাপটা মোডে এর গতিবেগ হতে পারে 100 কিলোমিটারের ওপরে, 110 থেকে 15 সম্ভাবনা রয়েছে ঘন্টায়। 28 তারিখের দিকে যা তথ্য রয়েছে, সিস্টেমটা আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে, দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে এগিয়ে যাচ্ছে আমরা লক্ষ্য করতে পারছি। এবং সিস্টেমটার যা খবর রয়েছে, শুধু যে ঘূর্ণিঝড় তা নয়, একটি শক্তিশালী ঘূর্ণিঝড়, যেটাকে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম বলা হয়, সেই রকম পর্যায়ে চলে যেতে পারে। সুতরাং ছোটোখাটো ঘূর্ণিঝড় নয়, একটি শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হবার সম্ভাবনা রয়েছে। 29 তারিখের দিকের যা তথ্য, দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে এগোচ্ছে সিস্টেমটা। 30 তারিখের দিকের যা তথ্য রয়েছে, দক্ষিণ অন্ধ্রপ্রদেশের একেবারে উপকূলের কাছে চলে আসছে, বিশাখাপত্তনম সংলগ্ন জায়গার দিকে, সংলগ্ন উত্তর তামিলনাড়ু। কিন্তু আছড়ে পড়ার মতন সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। ডিসেম্বরের 1 তারিখ আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী জায়গায় প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে, যেহেতু উপকূলের কাছে চলে আসছে, কিন্তু উপকূলে আছড়ে পড়ছে না সিস্টেমটা, আস্তে আস্তে সেটা উত্তরমুখী হয়ে এগোচ্ছে। এর অর্থ হচ্ছে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে যাচ্ছে ঘূর্ণিঝড়টি। তখনও কিন্তু ঘূর্ণিঝড় স্টেজ বা পর্যায়ে রয়েছে, এটাও আমরা দেখতে পাচ্ছি। 1 তারিখের পর দেখতে পাচ্ছি আমরা বিশেষ করে বিকাল থেকে রাতের মধ্যে সিস্টেমটা কিছুটা ভেতরে ঢুকে যাচ্ছে উড়িষ্যার দিকে, অর্থাৎ আছড়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে, সেটা উড়িষ্যার ভুবনেশ্বর সংলগ্ন জায়গাতে। মডেল দেখাচ্ছে, কোন মডেল দেখাচ্ছে একবার আপনাদের দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ECMWF সব থেকে নির্ভরযোগ্য মডেল। এই মডেলই গতকাল দেখিয়েছিল অন্যরকম, তারা দেখিয়েছিল অন্ধ্রপ্রদেশে ঢুকবে। সুতরাং কার কথা বিশ্বাস করা হবে, কার কথা বিশ্বাস করা হবে না, খুবই মুশকিল হয়ে যাচ্ছে। কিছুটা ধোঁয়াশার মধ্যে পড়ে যাচ্ছি আমরা এবং আপনারাও। তাই আইএমডি তরফ থেকে যতক্ষণ না বলা হচ্ছে কিছু, ততক্ষণ কিন্তু নিশ্চিত হওয়া যাচ্ছে না সিস্টেমটা কোন দিকে আছড়ে পড়তে পারে। আর যেটা দেখা যাচ্ছে উড়িষ্যার পর আছড়ে পড়ার পর সেটা গভীর নিম্নচাপ আকারে আসবে এবং গভীর নিম্নচাপ আকারে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলার পাশ দিয়ে বাংলাদেশের দিকে এগিয়ে যাবে। দেখুন, এইভাবে কিছুটা এখানে আছড়ে পড়লো, কিছুটা ঢুকলো ভেতরে উড়িষ্যার দিকে, তারপর গভীর নিম্নচাপ অবশ্যই হবে, শক্তি হারাবে, তারপর সেই নিম্নচাপ বিশেষ করে উপকূলবর্তী জায়গা দিয়ে এইভাবে বাংলাদেশের উপকূল দিয়ে উত্তর পূর্ব দিকে চলে যাবার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পূর্ব দিক ঘেঁষেই চলে যাচ্ছে। তাই সরাসরি ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গে আঘাত না হানলেও এবং গভীর নিম্নচাপ হিসাবে ঘূর্ণিঝড় শক্তি হারিয়ে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে এই মডেল যেটা দেখাচ্ছে। আমরা বৃষ্টি মোডে চলে যাচ্ছি, দেখুন বৃষ্টির কি অবস্থা। প্রথমেই যেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, বিশেষ করে দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া এই জেলাগুলোতে প্রচণ্ড বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারা যাচ্ছে। তবে বেশি বৃষ্টির সম্ভাবনা যেটা আমরা লক্ষ্য করতে পারছি, দেখুন কোন জায়গায় দেখানোর চেষ্টা করব। বিশেষ করে দেখা যাচ্ছে যে 50 মিলিমিটারের ওপরে বৃষ্টির সম্ভাবনা, সেই জায়গাগুলো রয়েছে মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা। তবে অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে বর্ধমান, সঙ্গে রয়েছে নদিয়া, উত্তর 24 পরগনা, এদিকেও ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টিপাত একটু কম দেখা যাচ্ছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোয় ততটা বৃষ্টি নেই। এর পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি দক্ষিণ বাংলাদেশের দিকে সরে যাবে, যার ফলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম প্রচণ্ড বৃষ্টির কবলে পড়তে পারে। সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানেও ভারী ঝড় এবং বৃষ্টি। পরবর্তী ক্ষেত্রে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ভারী বৃষ্টি এবং দমকা ঝড়ের একটা আভাস পাওয়া যাচ্ছে। আর বাংলাদেশের ঢাকা, সিলেট এখানেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির চান্স রয়েছে। এবার আরেকটি মডেল রয়েছে জিএফএস, সেখান থেকে একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, তাহলে আপনাদের ধোঁয়াশা কিছুটা হলেও হয়তো মিটতে পারে। এবার জিএফএস মডেল থেকে দেখানোর চেষ্টা করব, তাহলে আপনারা আরও বুঝতে পারবেন যে সম্ভাবনা কোনটা কি হতে পারে। যেটা দেখতে পাচ্ছি আমরা সেটাই আপনাদের দেখাবো। আমরা চলে যাচ্ছি একেবারে 22-23 তারিখে, সেখানে সেই রকমই পূর্বাভাস পাচ্ছি, একটি কিন্তু গভীর নিম্নচাপ তৈরি হওয়ার চান্স রয়েছে 24 তারিখের দিকে। বিরাট কিছু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। 26 তারিখের দিকের যা পূর্বাভাস, সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি একটু উত্তরমুখী হয়ে এগোনোর সম্ভাবনা, অর্থাৎ যেটা দেখতে পাচ্ছি আমরা দুইটি সিস্টেম, তবে দক্ষিণের সিস্টেমটা শ্রীলঙ্কা সংলগ্ন সিস্টেমটা একটা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে আরও শক্তি বৃদ্ধি করে এগোতে চলেছে, আরও শক্তি বৃদ্ধি করছে। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি মূলত সেটা উত্তরমুখী হয়ে এগোনোর পর 28 তারিখের পর সেটা আবার পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে এবং যেটা এখান থেকে দেখতে পাচ্ছি আমরা সেটা দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে চলে যাচ্ছে, এটা জিএফএস দেখাচ্ছে। এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশে 2 তারিখের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে বৃষ্টিটা মূলত হবে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, উত্তর তামিলনাড়ু, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা উড়িষ্যাতেও বেশ কিছুটা প্রভাব থাকবে, এই মডেল দেখাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে কি কি আমরা দেখতে পাচ্ছি, তারপর নিম্নচাপের বৃষ্টিটা কিছুটা উত্তরমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এইভাবে ঢুকলো এবং এইভাবে বৃষ্টিটা কিছুটা উত্তর দিকে এগিয়ে যেতে পারে, যার ফলে উড়িষ্যাতে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। কিন্তু বাংলায় কতটা প্রভাব পড়বে সেটাই রয়েছে আমাদের মূল বিষয়বস্তু। 4 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যাতে এসেই কিন্তু নিম্নচাপটা আরও শক্তি হারিয়ে ফেলছে, যার ফলে বৃষ্টিটা পশ্চিমবঙ্গের দিকে হলেও হালকা ধরনের হতে পারে। এই রয়েছে মোটামুটি আপডেট। উত্তরবঙ্গের ক্ষেত্রে ততটা কিছু বৃষ্টি নেই, বাংলাদেশের ক্ষেত্রেও ততটা কিছু নেই, এটা জিএফএস দেখাচ্ছে।
আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে? আগামী কয়েকদিন যে আবহাওয়ার পরিস্থিতি রয়েছে আজ থেকে, তাতে উত্তরবঙ্গের জেলাগুলোতে খুব হালকা হালকা বৃষ্টির কথা বলা হয়েছে, কারণ একটি পশ্চিমী ঝঞ্ঝা পাস করছে অবশ্যই দেখতে পাচ্ছেন, যার ফলে সিকিম, সঙ্গে রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এদিকে হালকা হালকা খুব হালকা বৃষ্টি হতে পারে। আসাম, অরুণাচল প্রদেশ, উত্তর আসাম এবং অরুণাচল প্রদেশে হালকা বৃষ্টি হতে পারে এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম কিছু দেখা যাচ্ছে না। এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই আপাতত আগামী 4 বা 5 দিন, এবং ঝাড়খণ্ডও বৃষ্টি নেই। তাপমাত্রা কেমন থাকতে পারে? তাপমাত্রার যা খবর রয়েছে কলকাতা এবং কলকাতা সংলগ্ন জেলাগুলোতে 19 থেকে 20 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকবে, বিরাট কোনো পরিবর্তন নয়। মেদিনীপুর, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, এদিকে থাকতে পারে 18 থেকে 19 ডিগ্রি। পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এদিকের যা খবর রয়েছে এদিকে থাকতে পারে 17 থেকে 19 ডিগ্রি সেন্টিগ্রেড। পশ্চিম দিকের জেলাগুলো যেমন রয়েছে পুরুলিয়া, এছাড়া রয়েছে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এদিকেও তাপমাত্রা বেড়েছে, এদিকেও থাকতে পারে 17 থেকে 19 ডিগ্রি সেন্টিগ্রেড। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে 16 থেকে 20 ডিগ্রির মধ্যে থাকবে। 20 ডিগ্রি থাকতে পারে মালদহ জেলার দিকে, 19 থেকে 20। বাংলাদেশের ক্ষেত্রে উত্তরাঞ্চলগুলোতে থাকতে পারে 18 থেকে 19 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে এবং দক্ষিণাঞ্চল অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে 19 থেকে 21 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। ঢাকা বিভাগে 19 থেকে 20 ডিগ্রি থাকবে। এই রয়েছে মোটামুটি আপডেট। আর ত্রিপুরার ক্ষেত্রে ঠান্ডা পরিস্থিতির যা খবর রয়েছে, সেখানে ঠান্ডাটা একটু বেশি রয়েছে, কারণ দেখতে পাচ্ছি আমরা আগরতলা অর্থাৎ রাজধানী 16 থেকে 17 থাকবে, অন্যান্য জায়গাতে 15 থেকে 18 ডিগ্রির মধ্যে থাকবে। তাই ত্রিপুরার দিকে ঠান্ডাটা পশ্চিমবঙ্গের থেকে একটু বেশি থাকার সম্ভাবনা বা পূর্বাভাস এই মুহূর্তের আপডেট থেকে আমরা দেখতে পাচ্ছি। সুতরাং জিস্ট হিসাবে এটা আপনাদের বলতে পারি, অত চিন্তার কিছু কারণ নেই। তবে ঘূর্ণিঝড় যে একটা তৈরি হতে চলেছে এটা মোটামুটি দেখতে পাওয়া যাচ্ছে। তবে সেই ঘূর্ণিঝড় কোন জায়গায় আছড়ে পড়বে সেটাই রয়েছে সবথেকে বড় প্রশ্ন চিহ্ন। তবে যেটা আমরা বুঝতে পারছি ঠিক এই জোনটার মধ্যে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ একেবারে তামিলনাড়ু থেকে শুরু করে বাংলাদেশ, চট্টগ্রাম পর্যন্ত। তবে কোন জায়গাটায় কোন পয়েন্টে আছড়ে পড়বে সেটা কিন্তু যতক্ষণ না ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন কেউই সঠিকভাবে বলা বা কেউই বলতে পারবেন না বা কারো পক্ষে সঠিকভাবে বলা সম্ভব হচ্ছে না। আপাতত যা পূর্বাভাস মডেলের অনুযায়ী, বিভিন্ন মডেল বিভিন্ন দেখাচ্ছে, তাই মডেলগুলো শুধু তাদের কি আপডেট জেনে রাখা ভালো, ফলো করতে হবে ভারতীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন, যেটা আপনাদের প্রত্যেক দিনই প্রথমেই জানিয়ে দিই যে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস কি কি রয়েছে। আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লেগেছে, কাজে লেগেছে। লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন, আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে অবশ্যই জানাতে ভুলবেন না। আর এই ঘূর্ণিঝড় প্রভাবের জন্য বেশ মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। সেই মেঘলা মেঘলা আকাশটা বেশি করে শুরু হবে আপাতত 28, 29 তারিখ থেকে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এদিকে মেঘলা মেঘলা আকাশ থাকবে। 29, 30 তারিখে দেখতে পাচ্ছেন মেঘলা মেঘলা আকাশ থাকবে, তবে কুয়াশার সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারতে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। Thank you friends, thank you for watching.